সুন্দর সুন্দর কাকা।
হ্যাঁ,
আপনার নাম কি বাবা?
আমার নাম হলো মোহাম্মদ কাজিমুদ্দিন।
আপনি কি করতেন আগে এমনি?
আগে কওমি জুট মিলে চাকরি করছি, তারপরে বন্ধ হয়ে গেছে, এখন বেকার অবস্থা।
হ্যাঁ
তো এই বাঁশিটা তো স্বপ্নে দান করেছিলেন, খুব ভালো জিনিস। তাই মনে করেন যে আমার অবস্থা তো ছিল, সেও শিখিয়ে দিছে কিছু, আর তারপরে কিছুদিন বাদে এই বাঁশিটা ফুইটি হয়েছে। তো উস্তাদ বাঁচাইছে এই গানটা বেশি,
হ্যাঁ।
আর উস্তাদ শিখিয়ে দিয়েছিলেন কাজী নজরুলের একটা গজল দি রাত বারোটা এক মিনিটে, ওই ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলোরে দুনিয়ায়।
তাহলে কিসের পাতা দিয়ে কিভাবে আপনি বা- এই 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 যে বাজালেন আর কি?
কারণ পাতাটা হলো নিচুর পাতা, এই পাতাটা ছাড়া এই পাতাটা খুব ভালো সুর উঠে, কিন্তু অন্য অন্য পাতায় উঠে এত না।
হ্যাঁ, জি।
তো উস্তাদ কইছে কেউ যদি কয় যে পাতাটা কিসের, তাহলে তাকে একটা বাণী শুনিয়ে দিও।
হুম, হুম।
বাণীটা হইল এইটা, এই তো
Thank you, thank you, thank you. তো আসলে এখন চলছেন কিভাবে আপনি?
চলাফেরা কোনো এত এক নম্বর বাঁশি আমি বাংলাদেশের ভিতরে এক নম্বর বাঁশি, আমার চারজন আছে তার মধ্যে আমি এক নম্বরে। তো পেপার পত্রিকায় বহুত কিছু দেওয়া হয়েছে, তো জায়গায় জায়গায় গেলে মানুষ মানে ফেসবুক টেসবুকে দেয়, ধরে দেবা কুষ্টিয়া এক তারিখে সাইজির মাজারে গেছিলাম, বহুত লোক কুষ্টিয়া শহরের লোক আটে না। তো ভারতের এক স্যার কয় যে একটা মনের মতো নালন গীতি শোনান তো, তো নালন গীতিটা হইলো যে জাত গেল জাত গেল বলে, এ কি আজব কারখানা।
তো উনি শুইনি নালন সাইদের আখড়া বাড়ি, ওখানে দশ হাজার লোক ছিল। কয় যে এমন যন্ত্র দেখি নাই, কাঠের নয় বাঁশের নয়, গাছের একটা পাতা দিয়ে কাকা হাজার রকমের সুর বাজাইলো। তা আপনারা হাতে একটা তালি দেন, আর যদি বেকার মানুষ কিছু বকশিস দিতে পারেন দেন। তা এক ভদ্রলোক পাঁচশো টাকা দিয়েছিল, সাংবাদিক স্যার দিয়েছিল এক হাজার টাকা। তো এইভাবে যেখানে যায়, মানে যেখানে যায় মানুষ আবার ঠেকাবে, ঈশ্বর দিয়ে ঠেকাইছিল, মোবাইলের মধ্যে আছে।
হুম। হুম।
তো এইভাবে এখন চলতেছি। জিনিসটা খুব সবাই পছন্দ করে যে এত বয়সে
না, এখন যে আগে তো আপনি ধরেন এই যে এই শ্রমিক ছিলেন জুট মিলের। তো এখন সংসারটা কিভাবে চলছে আপনার?
আমরা
আপনি কিভাবে চলছেন আরকি?
সংসারটা মনে করেন যে চলতেছি এখন। ওই শাল পাল জমিটা ছিল পাঁচ ঢিসি, তাও নেই নিচে, বেটার বড় ভালো না, বিদেশে যেটা ছিল ওটা আবার থাকে আর এক জায়গায়। তো এখন মনে করেন যে এইভাবেই মানুষের যেখানে ওখানে যায় ঠেকা হয় না আর কি, পয়সা করে দেয়। সেদিন ঢাকায় এক উস্তাদে ফোন করলাম, তো সে কিছু দিয়েছিল, এইভাবে চলে আর কি।
হ্যাঁ, হ্যাঁ, কি বাঁশি বাজায়?
এটা হলো নিচুর পাতার বাঁশি, যে কোনো কণ্ঠের গান করা যায় এইভাবে আর কি।
হুম।
তো মনে করে চার পাঁচ মাস বাদে কিছু পায়, এইটাই তো কিছু হয় না, ওষুধ না গে, খাওয়া খরচ না গে। এখন মনে করেন যে বেকার মানুষ, কারোর দিক তো চাই থাকা যায় না, তো এইভাবে কষ্ট মষ্ট করিয়ে চলে আর কি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তো যেখানে যান যেয়ে
হ্যাঁ, যেখানে যায় এই বাঁশিটা শুনে সবাই খুশি হয়, সবাই কিছু অনুদান দেয়, বড় বড় অনুষ্ঠান টান হইলে আমার খবর দেয়।
হ্যাঁ। হ্যাঁ।
তো এই তো এইভাবে এখন কষ্ট মষ্ট করে চলি।
হ্যাঁ, আপনার নামটা জানি কি বলছিলেন?
মোহাম্মদ কাজিমুদ্দিন, বাড়ি জন্মস্থান বাড়ি কুষ্টিয়া জেলা।
কাজ বাড়ি কোথায় আপনার?
এখন ওই স্বাধীনতা যুদ্ধের পর আমি এখানে চলে আসি কান্দাপাড়া আইসি, মনে করেন এখানে বাড়ি ঘর করছি, ছেলে পিলার গেল না, এইখানে রয়ে গেছি আর কি।
হ্যাঁ। কি করতেন? হ্যাঁ। জুট মিলে চাকরি করতেন।
জি জি জি।
জুট মিলে কি কাজ করতেন আপনি?
আমি জোট মিলে মালির কাজ করছি, মানে টাপের ভিতরে গাছ গোছালির ওইগুলাই পরিচর্যা করছি।
হুম, হুম। হ্যাঁ, গাছ-গাছা পরিষ্কার।
ও মনে করেন যে এগুলাই করছে আর কি। চৌত্রিশ বছর চাকরি করছি, ফখরুদ্দিনের কালান্তে বন্ধ হয়ে গেল। তা টাকা পয়সা পাইছিলাম, তা শেষ হয়ে গেছে। এখন এইভাবেই চলতেছে আর কি। অসুস্থ হয়ে পড়ি থাকি থাকি, তাও বাঁশিটা বাদ দিতে চাইছিলাম, বুঝছেন। এখন যে ব্যক্তি স্বপ্নে দিছে, কই না এখনো দেরি আছে, তোর বাঁশি শুনি কি কেউ কিছু কয়, বলে না আরো শুনতে চায়। সে কইলে দুই এক বছর আরো বাঁচাও। এই তো।
ছেলে মেয়ে কি, তারা কি করে?
ছেলে মেয়ে একটা বিদেশে ছিল, তো তার বউ আবার নিজে আলাদা মাসা নিছে, ছয় মাসের ছুটি নিয়ে আইছে, তাও তিন হাজার টাকা ছেলেটা দিত মাসে, এখন তো আর দিতে পারতেছে না।
এখন বাড়িতে কে কে আছে আপনার সাথে?
আমার ফ্যামিলি মারা গেছে দেড় বছর ধরে, আমি একাই। তো এখন ওই বড় ছেলেটা কষ্ট মষ্ট করি ভ্যান ট্যান চালায়, তো দুপুরে তাই ডরবো ভাত দেয়, সকালে দোকানে খায়, আটা কিনে সকালে দুইখান রুটি, বিকালে দুইখান রুটি দেয়, এই তো।
ঠিক আছে।